নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমি সুজাতা, আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের কাছে পাবদা মাছের ভীষণ সুন্দর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা শুরু থেকেই তোমরা কিন্তু পুরোটা দেখো আর একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা দেখা শুরু করো। দেখো, প্রথমেই আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি, তাতে আমি নুন, হলুদ আর সর্ষার তেল মাখিয়ে নিচ্ছি। তোমরা তো জানোই যেসব মাছে আঁশ থাকে না সেসব মাছে একটু সর্ষার তেল মাখিয়ে নিতে হয়, তাহলে মাছগুলো তেলে দেওয়ার পর ফাটে না। সেই কারণেই আমি এই পাবদা মাছে যেহেতু আঁশ নেই, তাই পাবদা মাছগুলোকেও নুন, হলুদ আর সর্ষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। দেখো মাখানো হয়ে গেল। তারপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে সর্ষার তেল দিয়ে দিলাম। এই রান্নাটা অবশ্যই সর্ষার তেলে করবে, সর্ষার তেলেই কিন্তু এটা ভালো লাগে আর ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর খুব মানে খুব কম মশলাপাতি সব কিছু লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখবে কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে। আজকে আমি বানাবো সবুজ পাবদা। সেই সবুজ পাবদা আমি কিভাবে বানাচ্ছি সেটাই আজ আমি তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ, তোমরা কিন্তু কেউ কেটে কেটে দেখো না। কেটে কেটে দেখলে তোমরা জানতেই পারবে না আমি কিভাবে এই গ্রিন পাবদা বা সবুজ পাবদার রেসিপিটা করলাম। সেই কারণে বলছি ছোট্ট ভিডিও, ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায় খুব কম মশলা দিয়ে। তাই বলছি তোমরা পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখো। আর এই দেখো, আমি একটা মিক্সিং বোলের মধ্যে কিছুটা ধনে পাতা আর তিনটে রসুন, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার যেহেতু তিনটে মাছ তাই আমি এইটুকুই দিয়েছি। তোমাদের যদি মাছ বেশি থাকে তাহলে এই ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুনের পরিমাণ তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো টক দই। এই টক দইটাও মাছের পরিমাণ বেশি থাকলে তোমরা বাড়িয়ে নিতে পারো। এবার সব শুদ্ধ মিক্স করে নেব। আর এদিকে আমি মাছ ভেজেছিলাম যেই ফ্রাই প্যানে, ওই তেলটুকু যে ছিল, দেখলে তো কত কম তেলে মাছ ভেজেছি, ওই তেলটুকুর মধ্যেই আমি একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর কালো জিরেটা গরম হওয়ার পর আমি যে বেটে রাখলাম সেই বাটাটা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে এবার একটুখানি কষে নেব। বন্ধুরা, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় এই রান্নাটা, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই একটা পদ দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, এত সুন্দর। আর দেখলে তো কত কম মশলা লাগছে, খুব কম তেল মশলা দিয়ে আর ভীষণ তাড়াতাড়ি একটা রান্না হয়ে যায়। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, হয়তো তোমরা অনেকে বানাও, আমার থেকে অনেক ভালো বানাও। আজকে আমি বানালাম তাই তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমরা কিন্তু জানাতে ভুলো না। তারপরে দেখো আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। হলুদটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, আমি একটু দিয়েছি। তারপরে দেখো আস্তে আস্তে বেশ সুন্দর করে কষানোটা হয়ে গেছে।
এবার আমি যে বাটির মধ্যেই মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, আর একটুখানি জল দিয়ে দেবো এই জলের সাথে। এবার এটা যেহেতু উষ্ণ জল, উষ্ণ গরম জল, এটা মানে বেশিক্ষণ লাগবে না ফুটতে, সে তো তোমরা জানোই। ফুটে উঠলে আমার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। আর পাবদা মাছ যেহেতু ভীষণ নরম, মাছগুলো দিয়ে আমার আর বেশিক্ষণ ফোটাতে হবে না। তার আগে আমি দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এই পর্যায়ে কাঁচা লঙ্কাটা দিলে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। আর এই দেখো মাছগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে বেশিক্ষণ আর ফোটাবো না, যেহেতু মাছটা নরম, একটু এপিট ওপিট করে নিয়েই আমি গ্যাসটা নিভিয়ে দেবো। বন্ধুরা তোমরা কিন্তু যারা বানাও তারা তো বানাই, যারা এখনও বানাওনি তারা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো। আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না কিন্তু। দেখো আমার একেবারে রেডি হয়ে গেল সবুজ পাবদা। এবার আমি নাবিয়ে নেব। দেখলে তো কত কম তেল মশলা দিয়ে আর কত কম সময়ে রান্নাটা হয়ে গেল। আর কি সুন্দর দেখতে, যেমন দেখতে হয়েছে তেমন খেতেও হয়েছিল। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। বন্ধুরা, আর আমার রেসিপিটা আজ কেমন লাগলো জানাতে ভুলো না। এই দিয়েই কিন্তু এক থালা ভাত শুধুই খেয়ে নেওয়া যাবে, আর কিচ্ছু লাগবে না। চলো আজ এই পর্যন্ত। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।